আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা কিন্তু সকালে binary trading শিখতে চাচ্ছি এবং binary trading থেকে কিন্তু ইনকাম করতে চাচ্ছি। অ্যান্ড binary trading থেকে কিন্তু ইনকাম করা সম্ভব এবং আমরা সবাই এই সম্ভবটাই চাই যে আমরা সবাই binary trading এ ইনকাম করবো, এখান থেকে আমাদের ক্যারিয়ার দাঁড়াবে, লাইফ দাঁড়াবে। তো binary trading থেকে ইনকাম করার জন্য আপনার যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন। binary trading এ সবচেয়ে বেশি কাজ করে কি? Price action. আমাদের প্রাইস অ্যাকশন নিয়ে লার্নিং করতে হবে, তাহলে আমরা এখান থেকে একটা প্রফিট জেনারেট করতে পারবো। তো প্রাইস অ্যাকশনের আজকে আমরা ক্লাস নেব হচ্ছে প্রাইস অ্যাকশনের সর্বপ্রথম টপিক, যেটা হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব, এটা নিয়ে ক্লাস করব যে কিভাবে একটা সিঙ্গেল প্যাটার্ন তৈরি হয়, সিঙ্গেল ক্যান্ডেল তৈরি হয়, সিঙ্গেল ক্যান্ডেলের কতটুকু বায়ার আছে, কতটুকু সেলার আছে, অ্যান্ড কোন জায়গা থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, কোন জায়গা থেকে সেলার অ্যাক্টিভ হয়েছে, এগুলো আমরা জানতে পারবো। কোন জায়গায় সেলার ক্লোজ হয়েছে, কোন জায়গায় বায়ার ক্লোজ হয়েছে, এগুলো সবই আমরা কি জানতে পারবো আজকের এই সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিডিও থেকে বা ক্লাস থেকে, যেটাই হোক। তো আমি আশা করি যে আজকে আমি যেভাবে বুঝাবো আপনারা এই সিঙ্গেল স্টিক প্যাটার্ন আগে কখনো পান নাই, এরকম ভাবে কেউ বুঝায় নাই। ক্লাস অনেকেই করছেন, ইউটিউবে করছেন, পেড কোর্স করছেন, হয়তো জানি না। আমার কনফিডেন্স আছে আমি সেটাটা বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। হয়তো আমি পুরোটা ওই রকম ভাবে বুঝাইতে পারবো না, কারণ এটা প্রথম ভিডিও আর আমি এরকম ভাবে কখনো ক্লাস করাই নাই। তবে আমি হ্যাঁ, আমার কনফিডেন্স আছে, আমার যতটুকু কনফিডেন্স আছে আমি একটা মানুষের দুই দিনে তিন দিনে binary trading কমপ্লিট করতে পারবো। অ্যান্ড এটা মনে অনেকে হাসতে পারে, ভাই আমার দশ দিন ক্লাস করে একটা মানুষ উইথড্র দিছে, আমি ক্লাস করাইতো, আমি ক্লাস করাইতাম আগে। অ্যান্ড যাই হোক ওই ধারে না যায়, আমার ব্যাচ ছিল, আমি ব্যাচ বাই ব্যাচ ক্লাস করাইতাম। আমার এরকম ক্লাস ছিল, আমার দশ দিন ক্লাস নিয়েছি, আমি দশ দিনের বেশি টার্গেট নিই না, দশ দিন পনেরো দিন আমার পেড কোর্স চলে। অ্যান্ড উইডের ভিতরে মানুষ উইড্রো দিছে, ক্লাস শেষ না হওয়া পর্যন্ত প্রফিট করে উইড্রো দিছে, বুঝলেন। আমি কনফিডেন্স রাখি আপনাদের শেখাইতে পারবো। তো আমি মূল টপিকে চলে যাই যেটা, অ্যান্ড মূল টপিকটা হচ্ছে কি, যেই জায়গা থেকে মার্কেট ওপেন হয়, একটা ক্যান্ডেল ওপেন হয়, ওইটাকে বলে কি লেভেল। একেবারে সিম্পল প্রথম ধাপ, যেই জায়গা থেকে মার্কেট ওপেন হয়, একটা ক্যান্ডেল ওপেন হয়, ওটাকে বলা হয় কি লেভেল। এই যে আমি একটা দাগ দিছি, এখন এইটা ধরেন কি লেভেল। মার্কেট যদি এখান থেকে ওপেন হইয়া, ঠিক আছে, মার্কেট যদি এখান থেকে ওপেন হইয়া উপরে যায়, মার্কেট এখান থেকে ওপেন হয়ে উপরে যায়, এটা কি ক্যান্ডেল? Green candle.
মার্কেট যদি এইটা থেকে ওপেন হইয়া নিচে আসে, এই দাগ থেকে ওপেন হয়ে যদি নিচে আসে, এটা হবে কি ক্যান্ডেল? Red candle. And এখানে কিন্তু দাগ দেওয়া থাকবে না। আমরা এই যে ধরেন এখান থেকে মার্কেট ওপেন হয়ে নিচে আসছে, এটাই রেড ক্যান্ডেল। কি লেভেল কোনটা? এই যে দেখাই, যেই জায়গা থেকে মার্কেট এই যে ওপেন হয়েছে, যেই জায়গা থেকে মার্কেট ওপেন হয়েছে ওইটাই কি লেভেল। ওই জায়গা থেকে ওপেন হয়ে যদি মার্কেট উপরে যায় ওইটা হবে কি গ্রিন ক্যান্ডেল। ওই কি লেভেল থেকে সোজা কথা ভাই, মার্কেট ওপেন হয়ে নিচে আসলে রেড ক্যান্ডেল, ওপেন হয়ে উপরে গেলে গ্রিন ক্যান্ডেল, বাইং ক্যান্ডেল, নিচে আসলে সেলিং ক্যান্ডেল, সোজা হিসাব। ওকে, আমরা এখন দেখবো যে একটি ক্যান্ডেল কোন জায়গায় বায়ার থেকে, কোন জায়গা থেকে বায়ার অ্যাক্টিভ হয়, কোন জায়গা থেকে সেলার অ্যাক্টিভ হয়, এটা আমরা দেখার চেষ্টা করব। ধরেন এটা কি কি লেভেল, ঠিক আছে, এটা কি লেভেল। ওকে, এখন এই জায়গা থেকে একটা ক্যান্ডেল ওপেন হয়েছে, ওপেন হয়েছে, সর্বপ্রথম ওপেন হয়ে কি করছে, উপরে গেছে, একটু উপরে গেছে, এন্ড এই পর্যন্ত উপরে গেছে। এইখান থেকে সেলার প্রেসারে মার্কেটটাকে নিচে না ক্লোজ দিছে, নিচে নাও ক্লোজ দেয় নাই, একটু বেশি গেছিল। এখান থেকে বায়ার অ্যাক্টিভ হওয়ার কারণে একটু উপরে যা ক্লোজিং দিছে, বুঝতে? এখন এই জায়গায় আমি একটা বডি দিই, উইক দিই, সরি কই গেল, এই যে আমি উইকটা টানছি না, এই যে দাগ টানছি না খারাপ হলে, এটাকে অনেকে বলে উইক বা শ্যাডো, ঠিক আছে। এখন এইটা কেন হয়েছে, মার্কেট যেই জায়গায় যাবে ওই পর্যন্ত একটা ছাপ থেকে যাবে বা দাগ থেকে যাবে, একটা প্রমাণ যে মার্কেট এই পর্যন্ত আসছিল। এখন উপরে কোন পর্যন্ত গেছিল, এই যে এই পর্যন্ত মার্কেট গেছিল, এন্ড নিচে কোন পর্যন্ত আসছিল, এই পর্যন্ত আসছিল। আমি কি বলছিলাম, যদি ক্যান্ডেলকে উপরে নেয় ওটা বাইং, যদি ক্যান্ডেলকে নিচে আসে ওটা সেলিং, বুঝছেন? এখন দেখেন এই এই জায়গা থেকে উপরে ক্লোজ দিছে কারা, এই যে এই যে এই জায়গায় ক্লোজ দিছে মার্কেট, এই পর্যন্ত আসছিল, এই জায়গায় নিয়ে ক্লোজ দিছে। এই জায়গা থেকে উপরে উঠেছে কারা, বায়ারেরা। এন্ড নিচের এই যে উইকে কি আছে, বায়ার আছে। কারণ কি, এই পর্যন্ত মার্কেট আসছিল, এখান থেকে মার্কেট উপরে উঠেছে বায়ারেরা, তো এখানে বায়ার অ্যাক্টিভ, এই নিচের উইকে বায়ার অ্যাক্টিভ। এখন এইটা দেখেন, এই পর্যন্ত নিয়ে গেছিল কারা, বায়ারেরা। কারণ কি, বায়ারেরা উপরে নেয়, তো প্রথম বায়ারেরা উপরে নিয়ে গেছিল, এই উপর থেকে নিচে নিয়ে আসছে কারা, সেলাররা।
সোজা হিসাব। প্রথমে মার্কেট বাইরেরা উপরে নিচে, উপর থেকে সেলাররা নিচে না ক্লোজ দিছে, তাহলে এই জায়গা থেকে এই পর্যন্ত কি পুরোটাই সেলার, এই জায়গা থেকে এই পর্যন্ত পুরোটাই সেলার। কারণ মার্কেট প্রথম বাইরের উপরে নিচে, সেলার প্রেশারের কারণে মার্কেট ওই উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে আসছে। এখন এইটা কি? এটা হচ্ছে হাই, ঠিক আছে, আর এটা হচ্ছে মার্কেটের লো। হাই কি আর লো কি? সর্বোচ্চ উঁচা হচ্ছে হাই, সর্বনিচে হচ্ছে লো। এখন এটা তো সর্বনিচে, মার্কেট সবচেয়ে নিচে এই পর্যন্ত আসছিল। এখন সর্বোচ্চ হাই কোনটা? এইটা। মার্কেট সর্বোচ্চ এতদূর পর্যন্ত উঠছিল। সিম্পল বিষয় ভাই। এখন এটা তো দেখালাম গ্রিন ক্যান্ডেল, রেড ক্যান্ডেল, এই যে এটা সরি এটা রেড ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলের একটা আমরা দেখি যে গ্রিন ক্যান্ডেল কিভাবে ওপেন হয়, কিভাবে ক্লোজ দেয়। একটা ক্যান্ডেল, সাধারণ ক্যান্ডেল, মার্কেটে যেটাই হোক, আমি মার্কেটে যাই দেখাবো, মার্কেটে যাই দেখাবো, ওয়েট, কোনো প্যারা নাই ইনশাল্লাহ। ধরেন এটা একটা কি লেভেল, আমি কি লেভেল ধরে নিলাম। এখন এখান থেকে সর্বপ্রথম মার্কেট ওপেন হয়েছে, ওপেন হয়েছে, মার্কেট সেলার প্রেশার, প্রথমে ধরেন সেলার প্রেশার, মার্কেট নিচে আসছে, এই পর্যন্ত আসছে। এখান থেকে উপরে নেয় কারা? বাইরেরা। এখান থেকে বাইরেরা উপরে, উপরে নিচে এই পর্যন্ত আসছিল। এখন সেলাররা বলতেছে না, তোর এত উঁচা পর্যন্ত আসতে পারবি না, তোর আরো নিচে নাইমা ক্লোজ দিতে হবে। তখন আবার সেলার অ্যাক্টিভ হওয়ার কারণে নিচে না ক্লোজ দিছে, সোজা কথা। এখন শ্যাডো হয়েছে কোন পর্যন্ত? নিচে আসছিল এই পর্যন্ত, এখান থেকে উপরের এই পর্যন্ত পুরোটাই শ্যাডো, ঠিক আছে ভাই, এই পর্যন্ত পুরোটাই শ্যাডো। এখন নিচে কারা আছে? কি বলছিলাম, নিচ থেকে উপরে নেয় বাইরেরা, নিচে কারা আছে? বাইরেরা আছে। এখন দেখেন এই যে নিচে যদি বাইরেরা থাকে, এখানে কারা? বায়ার। কারণ নিচ থেকে এখান থেকেই কিন্তু মার্কেট উপরে গেছে, প্রথমে তো নিচে আসছিল, এখান থেকে মার্কেট উপরে গেছে, তো এখান থেকে কারা অ্যাক্টিভ? বাইরের অ্যাক্টিভ। যেই জায়গা থেকে উপরে যাবে ওটাই বায়ার, যেই জায়গা থেকে নিচে আসবে ওইখান থেকেই সেলার অ্যাক্টিভ। এখান থেকে বায়ার গেছে, এখান থেকে তো ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর এখান থেকে সে না বায়ার অ্যাক্টিভ হয়েছে। প্রথম তো সেলিংই হয়েছিল, যদি এখানে বায়ার থাকতো, এই যে ওপেন জায়গায় যদি বায়ার থাকতো, তাহলে তো প্রথমে সেলার অ্যাক্টিভ হইতো না, প্রথমে তো নিচে আসতো না, প্রথমেই মার্কেট উপরে চলে যেত। তো এখানে প্রথমে কার অ্যাক্টিভ হয়েছিল? সেলার। তো সেলার এই পর্যন্ত নিয়ে আসছিল, এইখান থেকে বায়ার অ্যাক্টিভ হইয়া এই জায়গা থেকে এক ধাক্কায় মার্কেট এই পর্যন্ত নিয়ে আসছে। তো এই পর্যন্ত নিয়ে আসলে এখানে তো কিছু সেলার আছে, সেলাররা কই নাই নিচে, এখান থেকে সেলাররা বলছে তোরা এত উঁচা পর্যন্ত আসতে পারবি না, এখানে আমরা আছি, আমরা অ্যাক্টিভ, এখানে আমাদের শক্তি আছে। তো ওইখানে শক্তি দেখে বাইরেরা কি করছে, এখানে ক্লোজ দিছে।
এখানে ক্লোজ দিলে এইটুকুতে কারা? সেলাররা, কারণ ওইখানে মার্কেট টিকতে পারে নাই, মার্কেট নিচে নামতে হয়েছে। তো নিচে নামলেই কারা অ্যাক্টিভ? Seller active. উপরে উঠলে কারা অ্যাক্টিভ? Buyer active. তো এই যে এইটুকুতে কারা অ্যাক্টিভ? সেলার অ্যাক্টিভ, কারণ নিচে নিয়ে আসছে। এইটুকুতে কারা অ্যাক্টিভ? বায়ার অ্যাক্টিভ, কারণ এখান থেকে উপরে নিয়ে গেছে। তো এই যে বডি, এটা হচ্ছে বডি, এই বডি থেকে এই নিচের উইক পর্যন্ত পুরোটাই বায়ার অ্যাক্টিভ। এখানে ধরতে পারেন পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট বায়ার আছে এতটুকুর ভিতরে। অ্যান্ড এই জায়গায় আছে কারা? সেলার। ঠিক আছে, বোঝা গেছে? এটা উইক, এটা হচ্ছে হাই, ঠিক আছে, সর্ব উঁচা, এটা হচ্ছে লো, ঠিক আছে, আর এটা হচ্ছে বডি। আর এই যে যেটা হচ্ছে এটা হচ্ছে উইক। সোজা কথা, ক্লিয়ার? আশা করি ভাই ক্লিয়ার। যেইভাবে বুঝাইছি আমার কনফিডেন্স, আমি ভালো মতন বুঝেছি, আমার জানা মতে কে কিরকম বুঝতে পারছেন একটু জানাবেন ভাই। হয়তো আমার এইভাবে একটু ডিফারেন্ট করে বুঝাইতে হবে, নয়তো আমাদের অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে। আমার আমি করব ভাই, আমি চেষ্টা করব। আমারে ভাই একটু গুরুত্ব দেন ভাই, একটু গুরুত্ব দেন। নলেজ ভাই, নলেজ নলেজ দিতেছি আমি, ক্যান্ডেল শিখেতেছি না, এই ক্যান্ডেল পরে এই ক্যান্ডেল এই ক্যান্ডেল হইব। নব্বই ঘন্টা বইও একটা প্যাটার্ন বাইর করতে পারবেন না যে এই ক্যান্ডেল পরে এই ক্যান্ডেল পরে এই ক্যান্ডেল হইব, পারবেন না ভাই, নব্বই ঘন্টা বইও পারবেন না, লাভ নাই। এই নলেজ নিতেই হবে আপনার, শিখতে হলে, ইনকাম করতে হবে, লাইফ খারাপ করতে হলে নলেজ নিতেই হবে আপনার। এতে পড়ে থাকা প্যাকেট থেকে নেন আর যেখান থেকে নেন, নলেজ নিতে হবে আপনার। ইনকাম করতে পারবেন না নলেজ ছাড়া। যেটাই করেন ভাই, ইনকাম করতে হলে নলেজ নিতেই হবে। তো এতটুকু আমরা বুঝলাম, একটা কি লেভেল থেকে মার্কেট যদি উপরে যায়, কি লেভেল বলতে মার্কেট ওপেন হয়ে যদি উপরে যায় ওটা গ্রিন ক্যান্ডেল, কালার যেটাই হোক। ওপেন হয়ে যদি মার্কেট নিচে আসে ওটা রেড ক্যান্ডেল, কালার যেটাই হোক, মানে সেলিং ক্যান্ডেল নিচে আসলে, উপরে গেলে কি বাইং ক্যান্ডেল। বুঝতে পারছেন? এখন ওই যে যে উপরে উইকের কথা বলছিলাম, উপর থেকে নিচে নিয়ে আসে কারা? সেলাররা, অতটুকুতে সেলার। নিচ থেকে উপরে না কারা? বায়ারেরা, ওই পুরোটাই বায়ার। বুঝতে পারছেন? তো বুঝতে পারলে আলহামদুলিল্লাহ ভালো। আমার জন্য দোয়া করবেন যেন এর থেকেও ভালোভাবে বুঝাইতে পারি ভাই। নলেজ আছে, এখন হলো সবকিছু কিভাবে প্রেজেন্ট করবো ওইটা একটু হয়তো ডিফারেন্ট হইতে পারে। প্রথম প্রথম হয়তো আউলে যেতে পারি, নাও বুঝতে পারেন, আস্তে আস্তে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এটাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা লার্নিং করে এখান থেকে কিছু একটা করতে পারেন। বাইরের দেশে অনেকে বহুত কিছু করতেছে, আমরা পারতেছি না। আমরা সিগন্যালের পেছনে দৌড়াইতেছি, আর সিগন্যালের পেছনে দৌড়াইতে দৌড়াইতে ওরাও আমাদের খায় ফেলতেছে, ওরা আমাদের শেষ করে ফেলতেছে। এগুলো থেকে যেন বিরত থাকতে পারি, আমরা যেন কিছু একটা বুঝতে পারি, কিছু একটা করতে পারি। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করবি। আল্লাহ হাফিজ।